আমরা আবারও একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য প্রমাণ করব। এবারে আমরা আজকে প্রমাণ করব উপপাদ্য নম্বর 37, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। এই উপপাদ্যটা গুরুত্বপূর্ণ আছে, কিন্তু খুব সহজ। দেখো, এই অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ মানে অর্ধেকটা বৃত্ত থেকে যে কোণটা হবে সেটা অবশ্যই একটা সমকোণ হবে, মানে 90 ডিগ্রি হবে, তাই তো? দেখো কীভাবে প্রমাণ করি। প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের অ্যাঙ্গেল ACB যে কোনো একটি অর্ধবৃত্তস্থ কোণ, ACB যে কোনো একটা কোণ। প্রামাণ্য বিষয় কি যে এই কোণটা আমাদেরকে প্রমাণ করতে হবে এক সমকোণ, এটা প্রমাণ করতে হবে। প্রমাণ দেখি, অঙ্কন লাগবে না এতে, প্রমাণ দেখি। ও কেন্দ্রীয় বৃত্তের APB বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণটি অ্যাঙ্গেল AOB, এই APB বৃত্তচাপটার ক্ষেত্রে এই যে কোণটা আছে এই কোণটা হচ্ছে অবশ্যই কেন্দ্রস্থ কোণ, এই কোণটা, এবং ACB ওই APB বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, এই একই বৃত্তচাপের ক্ষেত্রে। এবার আমরা কি দেখব, AOB সমান সমান 2 ACB, কেন না কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তার মানে এই AOB সমান সমান 2 ACB। এবার দেখো, যেহেতু AB একটি সরলরেখা, সুতরাং AOB একটি সরল কোণ 180 ডিগ্রি। AOB, এই AOB এটা একটা সরলরেখা, তাই এটার মান অবশ্যই একটা সরল কোণের মান হতে হবে। যদি এটা সরল কোণ হয়, আমরা লিখতেই পারি যে AOB equals to 2 সমকোণ, AOB 2 সমকোণ বা 180 ডিগ্রি। অতএব যদি AOB 180 degree হয় তবে ACB এর অর্ধেক হবে, তবেই তো AOB দ্বিগুণ হয়। তাহলে ACB হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ, ACB 90 degree বা এক সমকোণ প্রমাণিত। ঠিক আছে, পরের ভিডিওতে তোমরা পরের উপপাদ্যগুলো পাবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা লাইক করে দাও। আর তোমাদের যদি অন্য কোনো অঙ্ক দরকার হয় আমাকে কমেন্টে লিখে পাঠাও।